পাকোড়া কিংবা পেঁয়াজু, আমরা কিন্তু এই খাবারটাকে অনেক বেশি পছন্দ করি, খুব পছন্দের একটি খাবার।
বাঙালির আর
এই খাবারটাকে আমরা সব সময় বিভিন্ন সবজি দিয়ে করে থাকি, আলু কখনো বা বিভিন্ন সবজি দিয়ে।
কখনো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই পাকোড়া খেয়ে আপনারা আরো বেশি ভালো।
তো থাকবেন।
পাকোড়াটা খাইতে হলে তো অবশ্যই আগে আমাদের রেসিপিটি দেখতে হবে। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, রেসিপিটি দেখা শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন, এটা একান্তই আপনাদের ভালো লাগার ভালোবাসা থেকেই করবেন। আর এখানে আমার দাদার কাণ্ড দেখেন, বাহিরে একটু বৃষ্টি হলেই সে কাঁঠাল নিয়ে চলে আসে।
কিন্তু
এই কাঁঠাল কিন্তু কেউ খাইতেই চাই না, কারণ কাঁঠাল দেখলে আমরা সবাই দৌড়ে পালাই।
আমরা
আর এই সমস্যাটা আমার মনে হয় ঘরে ঘরেই তৈরি হয়েছে, কারণ কাঁঠাল কেউ পছন্দ করি না। কাঁঠাল ছাড়া অন্যান্য যত ধরনের ফল আছে সেগুলো আনলে কিন্তু মুখে একটা খুব সুন্দর হাসি আসে। আর দাদা যখন ঘরে কাঁঠাল নিয়ে ঢুকে, হাসি দেওয়া থাকলেও হাসিটা বন্ধ।
তাই না?
যাই হোক, আজকে এই কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম।
যাই হয়ে যায়। তো
আজকে আমার দাদা দেখলে অবশ্যই বুঝতে পারবে, সেটা সে সবসময় বুঝে, কারণ ঘরে যখন কাঁঠাল নিয়ে ঢুকে হাসি দেওয়া থাকলেও হাসিটা বন্ধ হয়ে যায়।
আর তখন আমাদের আর
যখনই বাসায় কাঁঠাল আনে তখনই কিন্তু বলে এই বছরই শেষ কাঁঠাল, আর কখনই আনবো না।
তার
তারপরেও কিন্তু ঘুরে ফিরে সে কাঁঠাল নিয়েই আসে কয়েকদিন পর পরই। তো অবশেষে আমি ভাবতেছি কাঁঠালটা আজকে নিজের হাতেই খুলবো। কাঁঠাল সাধারণত মা ভাইয়ারাই কিন্তু সবসময় এভাবে করে ভেঙে তারপরে সবাইকে দেয়।
কিন্তু
তো আজকে নিজের হাতেই কাঁঠালটাকে আমি ভেঙে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যারা কাঁঠাল ভাঙা নিয়ে খুব বেশি বিপদে থাকেন তারা চাইলে আমাদের এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন। চাকুর সাহায্যে উপর থেকে একটু কেটে কেটে নিচে নামায় নিছি, যতটুকু আমাদের দরকার ততটুকুই কিন্তু দেখতে পাচ্ছেন খুব বেশি যে কাঁঠালের আঠা আমার হাতে লেগেছে এমন কিন্তু না।
ঠিক এমন
এভাবে কৌশল করে কেটে নিলে খুব বেশি কাঁঠালের আঠার থেকে একটু বেঁচে থাকবেন। তো যাই হোক, এখন আমি জাস্ট খুলে নিয়েছি, আমার আঙুলের মধ্যে তাও কাঁঠালের আঠা লেগেই ওই যে বলছে না কাঁঠালের আঠা বলে কথা।
আর গেছে। এরপর
এরপরে আমি টিস্যু আর তেলের সাহায্যে খুব ভালো করে হাতটাকে পরিষ্কার করে নিয়েছি।
আমার
এরপরে আমি এখন কাঁঠালের কোষ থেকে বীজগুলাকে আলাদা করে নিব, আর ভিতরে যে ছোট্ট একটা পর্দার মতো সেটাকেও আলাদা করে বের করে নিচ্ছি।
থাকে
আমি যখন এই রেসিপিটা তৈরি করতেছি তখন কিন্তু আমার বাসার সবাই ঘুমাচ্ছে, আর আমি চাচ্ছিলাম এটা বানিয়ে সবাইকে সারপ্রাইজ দিব।
ছিল
সবাই দুপুরে খেয়ে দিয়ে আরাম করে ঘুমাচ্ছে আর আমি এইসব করতে। তো এটার মানে হচ্ছে কেউ যাতে বুঝতেই না পারে কাঁঠাল দিয়ে আজকে কি তৈরি করতেছি।
তেছি
যাই হোক, কাঁঠালগুলা সব কয়টা বীজ আলাদা করে এখন আমি একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর এই কাঁঠালগুলা যেহেতু চাপিলা কুশ আমরা বলে থাকি, যেটা একটু শক্ত, এই কাঁঠালটাকে এভাবে কাটতে কিন্তু অনেক বেশি সুবিধা হচ্ছে।
তো আর
এভাবে করে যতটা চিকন করা যায় ততই ভালো, আর একটু মোটা হলেও সমস্যা নাই। এরপরে আমি এখানে একটা প্লেটে নিয়ে নিলাম। এরপর আমরা যেহেতু পাকা কাঁঠালের পাকোড়া বানাবো তাই এখানে বেশি কিছু না, শুধু 3টা আলু দিব। কারণ যেহেতু কাঁঠালটা পাকা আর আলুটা দেওয়ার কারণে একটু ফ্রাই হলে তখন কিন্তু একটু মচমচা ভাবটা করতে বেশি সুবিধা হয়, এজন্যই কিন্তু এখানে আমি ছোট সাইজের 3টা আলু দিয়েছি। আর হাফ কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ, পরে দিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া।
এরপর
আর মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিচ্ছি, যেহেতু মিষ্টি জাতীয় কাঁঠাল তাই এটাকে একটু বেশি ঝাল ঝাল করে করব।
আর এখন দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, জিরা গুঁড়া, একটু বিট লবণ আর হচ্ছে সাদা লবণ, সেই সাথে সামান্য এক চিমটি টেস্টি সল্ট। এটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে। এরপরে আমরা এখন দিয়ে দেবো একটা ডিম। যারা কাঁঠাল খায় না তাদেরকে এই রেসিপিটি একবার হলো করে, আশা করি তারাও কাঁঠাল ভিন্নভাবে খেতে খুব বেশি পছন্দ করবে।
খাওয়াবেন।
তো এই তো ডিমটা দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে একদম আঠালো ভাব হয়ে যায়। আমি আজকে কয়েকদিন থেকে ভাবতেছিলাম যে ভাইয়া যেহেতু কয়েকদিন পরে পরে কাঁঠাল নিয়ে আসে, এটা দিয়ে কিছু একটা তো করা লাগে।
তাই এরপরে
পরে ভাবলাম যে কাঁঠাল কেউ খেতে চায় না, কাঁঠাল দিয়ে যদি একটু ভিন্ন কিছু তৈরি করা যায় তাহলে তো মন্দ হয় না, তাই না?
তো আমি
হাতের মুঠো নিয়ে দেখলাম যে একদম ঝরঝরা, তার মানে আরও কিছুটা চালের গুঁড়া কিংবা ময়দা দিতে হবে।
আপনাদের
আপনাদের কাছে যদি বেসন থাকে বেসনটাও দিতে পারেন, তবে আমার কাছে আজকে বেসনটা নাই, ময়দার চালের গুঁড়াটাই দিলাম।
তাই এখানে তো আরও
হাফ কাপ ময়দা দিয়ে আমি খুব ভালো করে এটাকে গুলিয়ে নিয়েছি।
এরপরে
একটা কড়াইতে আমরা কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে, খুব বেশি হাই হিটে দিতে যাব না, কিছুটা গরম হয়েছে ঠিক এমন সময় আমরা পাকোড়াগুলোকে দিব।
তেলটা দিয়ে
আমি সত্যি কথা আজকে এই পাকোড়া বানানোর পরে জানি না কি হবে, আমি কাউকেই বলবো না, খাওয়ানোর পরেই কিন্তু বলবো।
তবে আর
এই তো এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে খুব বেশি বড় বড় করে দিব না, ছোট ছোট করে দিব যাতে একটা পাকোড়া দুই কামড়েই খাওয়া যায় এরকমভাবে। তো রেসিপি যে বানাইলাম আগে তো তার খেয়ে দেখতে হবে, তাই না? কারণ আমার যদি এগুলা ভালো না লাগে তাহলে তো কি বলবো, আর কি যে হাসির পাত্র হব।
এই জন্য
ভাবলাম নিজে আগে একটু খেয়ে দেখি কেমন লাগে, তারপরে সবাইকে খাওয়াবো। তো কি আর বলবো, বানানোর পরে নিজে কিন্তু একা একা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আমি নিজেই অবাক যে আসলেই তো মজা লাগতেছে। আর এরপরে আমার মনে হইলো যে আমার আপু ভাইয়াদের সাথে যদি শেয়ার না করি তাহলে তো অনেক বেশি মিস হয়ে যাবে। সত্যি কথা বলতে আজকে ভিন্ন একটা রেসিপি বানাতে পেরে আমি অনেক বেশি আনন্দিত, কারণ আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে।
আর
লাগবেই না কেন, কারণ আমি কখনো রান্নাই তো করতাম না, আমার তো এটা কাজ না, আমার মা আপুরাই তো সব সময় করে।
তো
এখন আমিও কিন্তু নিজে নিজে কিছু করার চেষ্টা করতেছি, ভিন্ন কিছু আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি।
আর
তাই সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালো ভালো কিছু শেয়ার করতে পারি।
তাই খাবারটা
সাধারণ হোক, তারপর নিজের চিন্তাধারা থেকে নতুন কিছু শেয়ার করতে পেরে আমার কিন্তু ভীষণ আনন্দ লাগতেছে। তো আমি কিন্তু দুপুরে আজকে ভাত খাই নাই, তারপরও আমি একটার পর একটা পাকোড়া খেতে খেতে আমার কিন্তু মনটাই ভরে গেছে।
আমার
এরপর আমি সব কটা পাকোড়া উঠে দেখাবো। এখন অনেকগুলা পাকোড়া বানাইছি, যেহেতু আমি খাইছি কয়টা আমার কোনো হিসাব নাই।
অনেক তারপরও
আমি ভাবলাম যে এখন তো আর খাওয়া যাবে না, আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করতে হবে।
যেহেতু
তো এরপরে আমি এখানে একটু সস দিয়ে দিলাম। আমার মনে হয় পাকোড়াটার সাথে একটু টক জাতীয় সস হলে আরো বেশি ভালো লাগতো।
এই
তো ঘরে যেহেতু এখন টমেটো সসটাই আছে তাই এটা দিয়ে আপাতত চালাই।
তো
আর আমি পাকোড়াটা তৈরি করে যখন আমার সেজু দাদাকে দিলাম, তো ভাইয়া খেয়ে বলতেছে, কেমন যেন কাঁঠালের ঘ্রাণ আসতেছে।
দিব তো
আমি চুপ চুপ করে হাসতেছিলাম যে ভাইয়া খাও।
তারপরে
আমি বলতেছি, কয় না না আমার কাছে মনে হচ্ছে দিয়ে তৈরি করা।
কাঁঠাল
আসলে কি, কাঁঠালকে কখনোই আপনি লুকায় রাখতে পারবেন না, তার ফ্লেভার থাকবেই।
থাক
এই হচ্ছে ঘটনা। আচ্ছা, যাই হোক, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
যাই হোক
আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেছেন, রেসিপিটি সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই আমাকে জানাতে পারেন।
বা
ভালো লাগুক বা নাই লাগুক সেটাও বলতে পারেন। আর সেই সাথে আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পারেন থাকে আর
ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে দোয়া জানাচ্ছি। এখন আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি, বাহির থেকে এতটা ক্রিস্পি আর ভিতর থেকে সফট, এত দারুণ লাগে।
আর আছি মানে যাই হোক
আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আর।
হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দিন তো।